রসায়ন দ্বিতীয় পত্র, পরিবেশ রসায়ন, বাস্তব গ্যাস অ্যামাগার পরীক্ষা, বাস্তব গ্যাসের আদর্শ গ্যাস থেকে বিচ্যুতি 1.7। এক্ষেত্রে দেখা যায় 1880 খ্রিস্টাব্দে ফরাসি বিজ্ঞানী অ্যামাগা, প্রকৃত উচ্চারণ অ্যামাগা, স্থির তাপমাত্রায় বিভিন্ন গ্যাসের আয়তন মেপে বয়েলের সূত্র মতে পিভি সমান 1-তে একটি অ্যামাগার বক্ররেখা বলা হয়, এটি প্রদান করেন। এটি প্রধানত অ্যামাগা প্রধানত দু ধরনের রেখা পান। প্রথম ধরনের রেখা সাধারণত তাপমাত্রায় H2 এবং HE প্রভৃতি গ্যাসের ক্ষেত্রে পাওয়া যায়। এক্ষেত্রে এদের বেলায় পেষণ তাপমাত্রা কম থাকে, এদের রেখাগুলোকে সরল রেখা হয়ে থাকে। আবার H O O2, N2 ও CO2 প্রভৃতি গ্যাসের ক্ষেত্রে দ্বিতীয় ধরনের রেখা পাওয়া যায়। এক্ষেত্রে এদের বেলায় চাপ বৃদ্ধির সাথে সাথে প্রথম দিকে আয়তন পেষণ মাত্রা বেশি থাকে, পিভি এর মান ন্যূনতম হওয়ায় এর পেষণ মাত্রা ধীরে ধীরে হ্রাস পায়। এদের রেখাগুলো বক্র রেখা হয়, এসব রেখাকে অবতল অংশ থাকে। তাপমাত্রার প্রভাব H2, H ইত্যাদি প্রথম ক্ষেত্রে গ্যাসের অণুর তাপমাত্রা কমতে থাকলে রেখার পরিবর্তন হতে থাকে এবং অবশেষে গ্যাসের অণু দ্বিতীয় অবতলে যুক্ত হয়। সিদ্ধান্তসমূহ: আদর্শ আচরণ থেকে বাস্তব গ্যাসের বিচ্যুতির প্রকার শুধু গ্যাসের প্রকৃতির ওপর নয়, বরং তাপমাত্রার ওপর নির্ভর করে। সাধারণভাবে গ্যাসের ওপর প্রযুক্ত চাপ যত বেশি হয়, গ্যাসের আদর্শ আচরণ থেকে তত বেশি বিচ্যুতি ঘটে। 1.7.1 বাস্তব গ্যাসের সংকোচনশীলতার গুণাঙ্ক, পেষণ গুণাঙ্ক, আদর্শ আচরণ। MCQ 1.27 কোন গ্যাসটির পেষণ গুণাঙ্কের মান সবথেকে বেশি? এটি হলো H2। N2 গ্যাসের বেলায় 700 ডিগ্রি সেলসিয়াসে পেষণ গুণাঙ্ক বনাম চাপের একটি আদর্শ লেখা অতি নিকট হয়। বয়েলের সূত্র মেনে চলে অর্থাৎ আদর্শ গ্যাসের আচরণ করে তাকে বয়েলের তাপমাত্রা বয়েলস ট্যাম্প বলা হয়। বাস্তব গ্যাস আদর্শ করার শর্ত: প্রথমত, যে গ্যাসের ঘনীভবন তাপমাত্রা বা আদর্শ তরলের স্ফুটনাঙ্ক যত এসটিপিতে এর মান থেকে দূরে থাকে তার বিচ্যুতি ততই বেশি, অর্থাৎ স্ফুটনাঙ্ক ততই এসটিপি বেশি থাকে, আচরণ ততই বেশি। বাস্তব গ্যাসসমূহের আদর্শ আচরণ হতে বিচ্যুতি অর্থাৎ পিভি সমান এনআরটি পুরোপুরি মানে না। এর দুটি কারণ আছে। প্রথমত, আদর্শ গ্যাসের আণবিক গতিতত্ত্ব মতে গ্যাসের অণুগুলোর মোট আয়তন গ্যাস পাত্রের মোট আয়তনের তুলনায় নগণ্য। দ্বিতীয়ত, আদর্শ গ্যাসের গতিতত্ত্বের অণুগুলোর মধ্যে কোনো আকর্ষণ বল নেই। তৃতীয়ত, গ্যাসের আণবিক আয়তন গণ্য করলে মোট আয়তন ভি বেড়ে যায়, অপরদিকে আণবিক আকর্ষণ গণ্য করলে আয়তন ভি কমে যায়। 1.7.3 ভ্যান ডের ওয়ালের সমীকরণ, গ্যাসের পদার্থ আচরণ থেকে বিচ্যুতির প্রতিকার।
এক্ষেত্রে মাধ্যম চাপে CO2 ও CH4 এর বেলায় আদর্শ গ্যাসের তুলনায় PV by RT is smaller than 1 এর কারণ হলো আন্তঃআণবিক আকর্ষণ বলের প্রাধান্য। অধিক চাপে এক্ষেত্রে আদর্শ গ্যাসের তুলনায় H2 ও HE এর বেলায় PV by RT is bigger than 1 এর কারণে আন্তঃআণবিক আকর্ষণ বলের তুলনায় আণবিক আয়তন প্রাধান্য। এখানে PV by RT V এর আয়তনকে গ্যাসের সংকোচন প্রেষণ গুণাঙ্ক বলা হয়। আদর্শ গ্যাসের বেলায় PV সমান 1 হয়। ভি এর মান 1 এর বেশি বা কম হবে বাস্তব গ্যাসটি আদর্শ ন্যায় আচরণ ততই বিচ্যুত হবে। এক্ষেত্রে জেড এর মান 1 থেকে কম হয় আন্তঃআণবিক আকর্ষণ বলের প্রাধান্য অধিক প্রেষণযোগ্য হয়। আরও দেখা যায় ভ্যান ডের ওয়ালস বাস্তব গ্যাসের আণবিক আকর্ষণ বল ও আণবিক আয়তন এই দুই ক্ষেত্রে সংশোধন ফ্যাক্টর যথাক্রমে এ ও বি ব্যবহারের মাধ্যমে আদর্শ গ্যাসের সমীকরণটি নিম্নরূপে সংশোধন করেন, যা বাস্তব গ্যাসের ভ্যান ডের ওয়ালস সমীকরণ নামে পরিচিত। এবার 1.18 গ্যাসের সিলিন্ডারজাতকরণে গ্যাসের সূত্রের প্রয়োগ। তোমরা জানো বর্তমানে রান্নার চুলিতে ব্যবহৃত সিলিন্ডারের এলপিজি গ্যাস বা তরলীভূত পেট্রোলিয়াম গ্যাস 25% প্রোপেন ও 75% বিউটেন, অর্থাৎ 25% প্রোপেন এবং 75% বিউটেন। মোটরযানে গ্যাসের সিলিন্ডারে সিএনজি কম্প্রেসড ন্যাচারাল গ্যাস বা সংকুচিত প্রাকৃতিক গ্যাস 95 থেকে 90% CH4 অবশিষ্ট H2 C2H6 C6 3 H8 C4 H10 বিক্রি করা হয়। স্টেইনলেস স্টিল SS এর ওয়েল্ডিংয়ের বেলায় আর্গন গ্যাস নিষ্ক্রিয় পরিবেশে ব্যবহৃত হয়। এই আর্গন গ্যাস সিলিন্ডারে ভর্তি করে বিক্রি করা হয়। এছাড়া অক্সিজেনের সিলিন্ডারে অক্সিজেন গ্যাস এবং লোহা কাটা ও জোড়ার কাজে ব্যবহৃত হয় অ্যাসিটিলিন গ্যাস সিলিন্ডারে ভর্তি করে বিক্রি করা হয়। এসব গ্যাসের সিলিন্ডারের মধ্যে কেবলমাত্র এলপিজি গ্যাসের সাধারণ তাপমাত্রায় 6 ATM চাপে তরলীভূত করে শীতল করে সিলিন্ডারে ভর্তি করা হয়। গ্যাসের বেলায় গ্যাসীয় অবস্থায় নির্দিষ্ট গ্যাসের আয়তনে সিলিন্ডার কত পরিমাণ গ্যাস ভর্তি করা হবে তা চাপের মাধ্যমে হিসাব করা হয়। সুতরাং সিলিন্ডারের বেলায় এলপি গ্যাস ভর্তির ক্ষেত্রে বা গ্যাসীয় সিলিন্ডারকরণে গ্যাসের সূত্রের প্রয়োগের কোনো সুযোগ নেই। সিএনজি সিলিন্ডারে অন্যান্য গ্যাসের বেলায় আদর্শ গ্যাসের সূত্র প্রয়োগ করা হয়। সিএনজি সিলিন্ডারে গ্যাস ভর্তিকরণ। চট্টগ্রামে আগ্রাবাদে গ্যাস সিমেন্ট লিমিটেড পাইপের মাধ্যমে 2.3 থেকে 3 ATM চাপে প্রাকৃতিক মিথেন গ্যাস সরবরাহ করা হয়ে থাকে। সিএনজি ফিলিং স্টেশনে এই গ্যাসকে 4 ধাপে প্রথম চাপে স্টোরেজ এ জমা করা হয়। পরপর 3 ভালভ সম্বলিত ডিসপেন্সার ভেলিভারি ভালভের মাধ্যমে গাড়ির সিএনজি সিলিন্ডারে গ্যাস ফিলিং করা হয়।
ডিসপেন্সারে অপর দুটি ভালভ গ্যাস সিস্টেমের নির্দেশকারী ভালভ রূপে কাজ করে। আবার 25 ডিগ্রি থেকে 120 বার বা ATM চাপে CNG সিলিন্ডারের ধারণ ক্ষমতা বিভিন্ন বিভিন্ন প্রকার গাড়ি অনুসারে 60 লিটার, 90 লিটার, 120 লিটার, 150 লিটার হয়ে থাকে। অর্থাৎ সিএনজির ক্ষেত্রে দেখা যায় 2.1, 2.3 থেকে 3 ATM চাপে কিংবা 28 থেকে 42 দ্বিতীয় ধাপে, প্রথম ধাপে 2.3 থেকে 3 এবং প্রথম ধাপে 4 থেকে 5 ATM, দ্বিতীয় ধাপে 7 থেকে 28, প্রথম ধাপে 5 থেকে 7 ATM, দ্বিতীয় ধাপে 7 থেকে 28 ATM, তৃতীয় ধাপে 28 থেকে 82 ATM, চতুর্থ ধাপে 82 থেকে 220 ATM barometer চাপে স্টোরেজ করা হয়। ধারণ ক্ষমতা অনুসারে যানবাহনে দেওয়া হয়। এবং এরপরে ক্ষয়ের মধ্যে LPG, liquefied petroleum গ্যাসের ক্ষেত্রে দেখা যায় তরলীভূত পেট্রোলিয়াম গ্যাসকে LPG বলে। এন বিউটেন, প্রোপেন, আইসোপ্রোপেন ইত্যাদি তরলের মিশ্রণ। এক্ষেত্রে ইথেন ও প্রোপালিন অল্প পরিমাণে থাকে। সংশোধিত পেট্রোলিয়াম, পেট্রোলিয়াম এর বিশোধনকালে প্রাপ্ত গ্যাসের মিশ্রণকে বিশেষ প্রক্রিয়ায় শীতল করে 6 ATM প্রয়োগ করে তরলে পরিণত করা হয়। এরপর তরলকে LPG নামে সিলিন্ডারে ভর্তি করে বাজারজাতকরণ করা হয়। LPG গন্ধহীন, তাই সিলিন্ডারে ভর্তি করার সময় LPGর সাথে অন্য একটি পরিমাণ তীব্র গন্ধযুক্ত মারক্যাপ্টেন যৌগ থাইমক্সিনল C6CH3SH বা থায়োইনাল C2H5SH মিশিয়ে দেওয়া হয়। সিলিন্ডারে LPG leakage হচ্ছে কিনা এর গন্ধ থেকে বোঝা যায়। ফুল LPG সিলিন্ডারে 85% তরল থাকে, এর উপর 15% আয়তন গ্যাস থাকে। সিলিন্ডারের ভেতর 3.3 kg পার সেন্টিমিটারের চাপে LPG থাকে। সিলিন্ডারের রেগুলোর খুলে ভেতরের গ্যাস বের হতে থাকে। এতে চাপের 3.4 10⁻² kilogram metre square তাপমাত্রা পরিবর্তন ঘটলে গ্যাসটা LPG গ্যাসে পরিণত হয়। LPG এর দহন বা ক্যালোরিফিক মান প্রায় 94,000 কিলোজুল পার মিটার কিউব হয়। এটি হলো ক্লিন ফিউল, কারণ এর দহনে সাধারণত জ্বালানির মতো ধোঁয়া বা কার্বন গ্যাস গুঁড়া ছাই তৈরি হয় না। তবে LPG এর দহনে গ্রিন হাউস CO2 স্বল্প CO নির্গত হয়। LNG, liquefied natural gas, প্রাকৃতিক গ্যাস থেকে CO2, H2S ও উচ্চ আণবিক ভর বিশিষ্ট হাইড্রোকার্বন সমূহকে অপসারিত করে মূল CH4 গ্যাসকে নিম্ন তাপমাত্রায় -160 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শীতল করে 1 ATM চাপে তরলের পরিণত করা হয়। এর তরল প্রাকৃতিক গ্যাসকে LNG এবং তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বলে। এই LNGকে বিশেষ সিলিন্ডারের ভর্তি করা হয়। LPG এর মতে LNG একটি ক্লিন ফিউল বা পরিবেশ বান্ধব জ্বালানি হিসেবে পরিচিত। LNG ও CNG calorific মান প্রায় 38,000 কিলোজুল পার মিটার কিউব। অপরদিকে LPG এর ক্যালোরিফিক মান 94,000 কিলোজুল পার মিটার কিউব, অর্থাৎ তা CNG, LNG ও CNG থেকে 2.47 গুণ বেশি। অর্থাৎ লিকুইফাইড পেট্রোলিয়ামেরই শক্তি সবচেয়ে বেশি থাকে, যেটি প্রায় 2.47 গুণ বেশি হয়ে থাকে। গ্যাসের তরলীকরণের শর্ত। প্রাকৃতিক গ্যাস CH3কে তরলীকরণের মতো যে কোনো তরল গ্যাসকে তরলে রূপান্তরিত করতে হলে দুটি শর্ত প্রয়োগ করতে হয়। প্রথমত, গ্যাসটির তাপমাত্রা হ্রাস করে সংকর তাপমাত্রা বা ক্রান্তি বা সন্ধি তাপমাত্রায় আনতে হয়, কারণ গ্যাস যত শীতল হবে এর অণুগুলো তত কাছে আসে, তখন আন্তঃআণবিক আকর্ষণ বৃদ্ধি পায়, ফলে গ্যাস তরলীকরণ সহজ হয়। দ্বিতীয়, গ্যাসকে ক্রান্তি ও সন্ধি তাপমাত্রার নিচে রেখে গ্যাসটিকে তরলীকরণে উপযুক্ত চাপ প্রয়োগ করতে হয়। এই প্রযুক্ত চাপ ওই গ্যাসের ক্রান্তি বা সন্ধি চাপ বলে। গ্যাসটি এই ক্রান্তি বা সন্ধি তাপমাত্রা যত নিচে থাকবে এর তরলীকরণের জন্য প্রযুক্ত চাপ তত কম হবে। গ্যাসের ক্রান্তি বা সন্ধি তাপমাত্রা। প্রত্যেকটি গ্যাসের একটি নির্দিষ্ট তাপমাত্রা রয়েছে, যেই তাপমাত্রার উপর গ্যাসটি থাকলে তখন এর উপর প্রযুক্ত প্রয়োগ করা হোক না কেন এতে তরলে রূপান্তর করা যায় না। এই তাপমাত্রাকে উক্ত গ্যাসের ক্রান্তি বা সন্ধি তাপমাত্রা বলে। TC এর দ্বারা প্রকাশ করা হয়। যেমন CO2 এর সন্ধি তাপমাত্রা TC সমান 31 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ কার্বন ডাইঅক্সাইডের সন্ধি তাপমাত্রা 31.1 ডিগ্রি সেলসিয়াস। NH3 এর সন্ধি তাপমাত্রা হলো 132.4 ডিগ্রি সেলসিয়াস, এটি হলো NH3 এর তাপমাত্রা। অন্যদিকে H2 TC এর তাপমাত্রা হলো -240 ডিগ্রি সেলসিয়াস এবং হিলিয়ামের TC হলো -264 ডিগ্রি সেলসিয়াস সমান হয়। 2. গ্যাসের ক্রান্তি বা সন্ধি চাপ। কোনো গ্যাসের ক্রান্তি বা সন্ধি তাপমাত্রায় রেখে গ্যাসটির ওপর সর্বনিম্ন যেই পরিমাণ চাপ প্রয়োগ করলে গ্যাসটি তরলে পরিণত করা যায়, ওই চাপকে ওই গ্যাসের ক্রান্তি বা সন্ধি চাপ বলে। একে পিসি দ্বারা প্রকাশ করা হয়। যেমন CO2 এর সন্ধি চাপ পিসি সমান 72.9 ATM এবং NH এর সন্ধি চাপ 111.5 ATM। H2 এর পিসি চাপ 12.4 ATM এবং HE এর সন্ধি চাপ পি সমান 2.26 ATM। গ্যাসের তরলীকরণের জুল থমসন প্রভাব। বিজ্ঞানী জুল জে থমসন পরীক্ষায় দেখান যে উচ্চ তাপমাত্রায় আবদ্ধ পাত্রের ছিয়াচিত্র প্লাগ ছিপির মধ্যে হঠাৎ করে হ্রাস করে। একে জুল থমসন প্রভাব বলে। তখন গ্যাসের তাপমাত্রা হ্রাস ঘটে। এক্ষেত্রে বলা যায় এটির যদি কোনো আয়তন প্রসারণ খুব দ্রুত ঘটে তখন গ্যাসগুলো অণু পরিবেশ থেকে তাপশক্তি শোষণ করতে পারে না, তাই গ্যাসের অভ্যন্তরীণ শক্তি ব্যবহৃত হয় এবং গ্যাসটি তাপমাত্রা হ্রাস পায়। এই প্রক্রিয়ায় গ্যাসটি তাপমাত্রা সন্ধি তাপমাত্রা নিচে আসলে তখন প্রযুক্ত চাপ প্রয়োগে গ্যাসটিকে তরলীভূত করা হয়।
গ্যাস, সন্ধি তাপমাত্রা, সন্ধি চাপ ও বয়েলের তাপমাত্রা। এক্ষেত্রে হিলিয়ামের মধ্যে রয়েছে -268, 2.26 এবং -250। আরও দেখা যায় 240, এটি হাইড্রোজেনের ক্ষেত্রে সন্ধি তাপমাত্রা 12.8 ও -264। আরও দেখা যায় নাইট্রোজেনের -247, আর্গনের -122, অক্সিজেনের -118, CH4-এর -82, CHCO2 এর 31.1, NH3 এর 132.4, Cl2 এর 143.9 এবং SO2 এর 157.7। এক্ষেত্রে সন্ধি চাপ 2.27, 12.8, 33.5, 48.3, 50.14, 45.8, 72.9, 111.5, 78.7 এবং 77.8। বয়েল তাপমাত্রার মধ্যে রয়েছে 250 ডিগ্রি, 164 ডিগ্রি, 53 ডিগ্রি, 145 ডিগ্রি, 145 ডিগ্রি, 256 36 degree, 444 degree, 672 degree, 769 degree. এক্ষেত্রে দেখা যায় গ্যাসের তরলীকরণের বয়েলের তাপমাত্রার প্রভাব। এক্ষেত্রে জি সমান 1 হয়। গ্যাসের বয়েলের তাপমাত্রা যত বেশি হয় সে গ্যাস তত সহজে তরলীভূত হয়। আণবিক আকৃতি বড় ও অধিক মোল থাকায় কক্ষ তাপমাত্রায় গ্যাসের সংকট তাপমাত্রা যথাযথ চাপ প্রয়োগ করলে সহজে তরলীভূত করা যায়। অপরদিকে গ্যাসের বয়লিং তাপমাত্রা কক্ষ তাপমাত্রা যত বেশি হয়, অর্থাৎ ঋণাত্মক হয়, সে গ্যাসের তরলীকরণ তত কঠিন ও জটিল হয়। এক্ষেত্রে হিলিয়াম -250 ডিগ্রি সেলসিয়াস এবং হাইড্রোজেন -164 ডিগ্রি সেলসিয়াস। কক্ষ তাপমাত্রায় এসব গ্যাসের পিভি ও পি রেখা সরলরৈখিক আদর্শ গ্যাসের ওপর চাপ বৃদ্ধির সাথে সময় সবসময় বৃদ্ধি পায়। এদের লেখচিত্রে কোনো অবতল অংশ থাকে না। বায়ু তরলীকরণ। জুল থমসন প্রসারণ কাজে ঘটিয়ে তাপমাত্রা বেশ ঠান্ডা করা হয় এবং প্রসারণে প্রক্রিয়ায় কয়েকবার ঘটিয়ে বায়ু তাপমাত্রা যথেষ্ট হ্রাস করা হয়। এক্ষেত্রে -200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ও 200 ATM চাপে বায়ুকে তরলীভূত করা হয়। হাইড্রোজেন ও হিলিয়ামের তরলীকরণ সবচেয়ে কঠিন, কেননা -80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ওপর হাইড্রোজেনের ক্ষেত্রে এবং 240 ডিগ্রি সেলসিয়াসের ওপর কোনো সাধারণ কক্ষ তাপমাত্রা হিলিয়াম ক্ষেত্রে জুল থমসন প্রভাবে তাপমাত্রা হ্রাস না পায় বরঞ্চ বেড়ে যায়। এই তাপমাত্রায় হ্রাসের পরিবর্তে গ্যাসের তাপমাত্রা বৃদ্ধি পাওয়াকে গ্যাসের উপক্রম বা ইনভার্সন প্রভাব বলে। অর্থাৎ H2 ion নিম্নোক্ত আয়নের তাপমাত্রা হলো -80 ডিগ্রি সেলসিয়াস, হিলিয়ামের সর্বনিম্ন উৎক্রম তাপমাত্রা হলো -240 ডিগ্রি সেলসিয়াস। গ্যাসের উপক্রম তাপমাত্রা হলো এমন একটি তাপমাত্রা যা সব অপেক্ষা নিম্ন গ্যাসটি রুদ্ধতাপীয় সম্প্রসারণ ঘটলে তা শীতল হয়ে থাকে। উপক্রমে তাপমাত্রার গুরুত্ব। এক্ষেত্রে গ্যাস নিজস্ব উপক্রম তাপমাত্রা নিচে এর প্রাথমিক তাপমাত্রা না থাকলে জুল থমসন প্রক্রিয়ার প্রয়োগে গ্যাসটি তরলীকরণ করা সম্ভব হয় না। জুল থমসন প্রক্রিয়ায় প্রয়োগ করার পূর্বেই গ্যাসটিকে উপক্রম তাপমাত্রার নিচে অন্য শীতলীকরণ পদ্ধতিতে শীতল করে জুল থমসন প্রক্রিয়া পরপর প্রয়োগ করে গ্যাসটি সন্ধি তাপমাত্রা বা তার নিচে প্রয়োজনীয় চাপ প্রয়োগ করলে গ্যাসটি তরলীকৃত হবে। এখানেই উৎক্রম তাপমাত্রা গুরুত্ব। যেমন H2 এর উৎক্রম তাপমাত্রা -80 ডিগ্রি সেলসিয়াস এবং সন্ধি তাপমাত্রা টি সমান -240 ডিগ্রি সেলসিয়াস, সন্ধি তাপমাত্রা 12 ATM। হিলিয়ামের উপক্রম তাপমাত্রা -240 ডিগ্রি সেলসিয়াস, সন্ধি তাপমাত্রা TC সমান -268 ডিগ্রি সেলসিয়াস, সন্ধি তাপমাত্রা PC সমান 2.26 ATM। এক্ষেত্রে স্ট্র্যাটেজির ক্ষেত্রে দেখা যায় দক্ষতা। গ্যাসের সিলিন্ডারের সহযোগিতা নির্ধারণে এর ধারণ ক্ষমতা ও তাপমাত্রা বৃদ্ধিতে গ্যাসের বৃদ্ধিপ্রাপ্ত চাপের পরিমাণ ও সিলিন্ডারের চাপ সহ ক্ষমতার সীমা বিবেচ্য।